আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ দেয়াল ঘড়ির কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে আপনাদেরকে দাম বলে দিব। দেখেন গ্যালারি ভর্তি ঘড়ি আর ঘড়ি, কোনটা ছেড়ে নেব কোনটা, এমন সুন্দর ডিজাইন। তো আমাদের সাথে যদি আপনারা একটু সময় দেন, ভিডিওটা যদি না টেনে দেখেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন দেখতে পারবেন। সর্বনিম্ন থেকে শুরু করবো। ভাইয়া, আমাদের এখানে সর্বনিম্ন কত দামের ঘড়ি কালেকশন আছে?
সর্বনিম্ন আছে আপনার 800 টাকা।
800। কোনটা? এত সুন্দর ঘড়ি মাত্র 800 টাকা। এমনিতে কিন্তু 1500 টাকা বিক্রি করে, বাট আমার চ্যানেল দেখে যারা আসবেন তারা কিন্তু এটা মাত্র 800 টাকা নিতে পারবেন। এসে কিন্তু চ্যানেলের রেফারেন্সটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এই ঘড়িগুলো আপনার রিজনেবলে কিনতে পারবেন। ভাই, এটা কত?
এটা 1500।
1500। এটা কত? রেগুলার দামের চাইতে কিন্তু অনেক কমে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার কত ভাইয়া?
এটা 1200।
1200। আমি এটা দেখাচ্ছি, এটা তো বলেই দিলাম মাত্র। এটা কত? 800 টাকা। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা আপনার 1200।
1200। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা পরে 750।
750। তার উপরে একটা দেখাচ্ছি 1500।
এটা 1500।
তার উপর একটা, হ্যাঁ এটা কিন্তু পেন্ডুলাম স্টাইলের, ব্যাটারি দিলে পেন্ডুলাম দুলবে।
এটা
এরপর উপরেরটা এটা দেখাচ্ছি 1200।
ওগুলো 1200।
তারপর গোল্ডেন এটা দেখাচ্ছি, এটা কি পুরো metal body?
ফুল অ্যাসেস যেটা বলে।
Full metal body. আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই।
এটা আপনার 2200 রাখা যাবে।
আমি তার উপরটা দেখাচ্ছি, এটার প্রাইসটা
ওটা আপনার 1000।
1000। এটা দেখাইছিলাম, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম এগুলো হয়েছে।
আমি উপরটা দেখাই, ব্ল্যাকটা 1000, উডেন যেটা।
হ্যাঁ, ওইটা 1000। ওটা কাঠের, ফুল কাঠের।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই 2000।
ওটা 2000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা
স্টিল বডি, এটা 2200 টাকা।
2200 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
রিডিয়াম 1200।
1200। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা রাখা যাবে আপনাকে 1800।
1800। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে,
এটা 900।
আচ্ছা, আমাকে যদি কোনো ঘড়ি চুজ করতে দেওয়া হয় আমার জন্য, তাহলে আমি কিন্তু বলবো এটা অনেক সুন্দর, পুরো কিন্তু স্টিল বডি, এসএস বডি, খুবই সুন্দর এবং খুবই রয়্যাল।
স্টিল বডি আছে।
যারা চান যে একটা সুন্দর ঘড়ি, স্ট্যান্ডার্ড ঘড়ি, তারা এটা নিতে পারবেন।
এটা দুইটা কালার, সিলভার আছে।
এটার প্রাইসটা বলে দেই,
এটা প্রাইস দেওয়া আছে আপনার 2700। যদি আপনি আসে তাহলে এটা রাখা যাবে 2200 টাকা।
এটা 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 2200 টাকা।
হুম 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 এটা সেম।
এটা আর এটা সেম, এটাও কি 2200 টাকা? একটা সিলভার একটা গোল্ডেন।
জি জি।
এটা হচ্ছে গোল্ডেনটা 2200, আর এটা হচ্ছে সিলভারটা। এটা দেখাচ্ছি লাল, লালের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ঘড়ি। এটার প্রাইসটা রেডিয়াম, রেডিয়াম অক্ষরগুলো রেডিয়াম থাকবে, প্রাইস হচ্ছে 1200।
রিডিয়াম, রিডিয়াম 1200।
এরপর আমি সিরোজ, এটা কত?
এটা 1800।
আচ্ছা, এরপরে এটা
এটা 1500।
1500, এটা তো আমরা বলছি 2200।
হুম
আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা একই প্রাইস।
আর আপনারা যদি এগুলোর সাথে ম্যাচিং করে উইং চেন, ঝাড়বাতি, তারপর হচ্ছে ঝাড়পর্দা নিতে চান, তারপর দেয়ালে যে সুন্দর নতুন নতুন যে শোপিসগুলো বের হয়েছে লতা পাতা, ওগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি উপরে, একদম উপরে যেটা দেখতে পাচ্ছি ওইটা কত?
ওগুলো 1500।
1500। আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
কোনটা?
এটা এটা
এটা এগুলো 1500 টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা
এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা রাখা যাবে আপনার গিয়া 900 টাকা।
900 টাকা। এই ঘড়িটা সবচেয়ে এক্সেপশনাল। আমি এই ঘড়িটা যদি আপনাদেরকে দেখাই, এরকম কিন্তু ঘড়ি অনেকেই পছন্দ করেন যে দেয়ালটা যেন পিছন থেকে ভিজিবল হয়। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি,
এটা 1600 প্রাইস, আপনি 1300 রাখা যাবে।
1300 রাখা যাবে। আমি এইগুলো দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 2000, তার উপর একটা 1000, তার পাশেরটা
এটা 2000, এটা পরে 1000। ওগুলো ফুল স্টিল, এটা এসএস।
এটা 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 পুরো এসএস।
হ্যাঁ হ্যাঁ এসএস।
আচ্ছা, এটার প্রাইসটা
এটা রাখা যাবে আপনার কিন্তু 2000 টাকা।
2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, ফাইবারের মনে হয় না?
এগুলো 1500, এগুলি ফাইবার।
আচ্ছা, আমি তার নিচেরটা দেখাচ্ছি, ব্ল্যাকটা 1200।
এগুলো 1200,
আমি এই মেরুনটা দেখাচ্ছি, এটার প্রাইস কত?
এটা 1000,
1000। আর ওইটা
ওইটা 1500।
1500। এই যে সুন্দর অ্যাঙ্কার ডিজাইনের যে ওয়াচটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে আপনাকে 1800।
মিররটা কত ভাইয়া, সাদা মিররটা?
মিরর ওইটা 800 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই। এই ঘড়িটা এটা কি 950?
950।
950, ডিসকাউন্ট হবে না,
না এটা হ্যাঁ অবশ্যই এটা 800 রাখা যাবে।
800 রাখা যাবে। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এই যে এরিয়ালের যেটা, হ্যাঁ এরিয়ালের এটা 1500, তার উপরে এটা
এরিয়াল, হ্যাঁ এটা 1500। তারপর এটা পরে আপনার 1800।
1800, তার উপরে
এটা সেম 2200।
2200। আচ্ছা, তারপরে যে একটু অ্যালার্ম বাজবে, এটার প্রাইসটা।
এটা অ্যালার্ম বাজবে, এটা 2 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, আর এই যে ডিজাইনার যেটা সিলভার কালারের 3000।
এটা 3000।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে,
এটা আপনি 2600 রেট নিলে 2 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা তার উপর একটা দেখাচ্ছি,
সেম প্রাইস, এটা সেম প্রাইস 2000।
প্রাইস হচ্ছে 2000। আচ্ছা, তার উপরে
তারপর কাঠের ওইটা পরে 3500।
কাঠের না, ওই কাঠের উপরে স্টোন বসানো।
কালো ওটা, ওই কালো, হ্যাঁ হ্যাঁ এটা কাঠ, ফুল কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আমি কাঠের এটা দেখাচ্ছিলাম, ব্ল্যাকের উপরে কিন্তু ক্রিস্টাল টাইপ বসানো। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
ওইটা আপনি এটা রাখা যাবে আপনার 3000 টাকা, 3600 টাকা প্রাইস, নিলে 3 রাখা যাবে।
ব্ল্যাকটা 3600 টাকা প্রাইস, এখন 3000 রাখা যাবে। রোমান সংখ্যার এটা কত?
হ্যাঁ এটা রাখা যাবে 1800,
1800, এটা হচ্ছে 1800। আমি এরপরে দেখাচ্ছি এটা কত, গোল্ডেন কাজ করা।
এটা 2000,
এই ঘড়িটা অনেক রয়্যাল, এটার প্রাইস কত?
এটা পরে 1500, ওইটাও 2000,
1500। তার উপর একটা 2000। এটা কি সাইকেল ডিজাইন?
এটা 2200 টাকা।
2200। আমি এটা দেখাচ্ছি সিটি সানের,
হ্যাঁ এটা বিগ সাইজ, এটা আপনার প্রাইস 2500, নিলে 2200 রাখা যাবে।
2200 রাখা যাবে। আমি এটা দেখাচ্ছি স্কোয়ার, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি
এই যে নিলে 11 রাখা যাবে। সবগুলি ডিসকাউন্ট আছে।
কত? 1100, 1100।
1100।
আর এটা টোটাল রেডিয়াম, এটার প্রাইসটা বলে দিচ্ছি 1200।
এটা 1200,
আমি এটা দেখাচ্ছি 2200, উপরেরটা
এটা 2200 টাকা, ওগুলি 1200, এটা 2000।
1200। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2000। আমি এটা দেখাচ্ছি
একদম 1000 টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর, একদম কাঠের উপরে কিন্তু মিরর বসানো।
হ্যাঁ,
আমি উডেনের এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা 3200 প্রাইস। যদি হ্যাঁ
3200, কিন্তু কেনা যাবে কত হইলে?
এটা নিলে রাখা যাবে একদম 2800 টাকা।
2800। তার উপরেরটা
এটা ফুল অ্যালার্ম বাজবে প্রতি ঘন্টায়।
আচ্ছা প্রতি ঘন্টা, এটা প্রাইস হচ্ছে
এটা রাখা যাবে ফিক্স নিলে 2800 টাকা।
2800। এটা কত?
এটা 3200, এটা 3 রাখা যাবে ফুল মেটাল।
আচ্ছা 3000 রাখা যাবে। আর তার উপরেরটা
আর এগুলি 2000।
2000, এটা
এটা রাখা যাবে 2500, এটা 1200,
2500, এটা 1200। আর এই বড় যে পেন্ডুলাম ঘড়িটা
এটা রাখবো 1800 রাখা যাবে।
1800 টাকা। তো এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর ঘড়ি কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।